আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ইদানিং চোখের সামনে কিছু ভিডিও বারবারই আসতেছে। আমি চাই না কারো নিয়ে কোনো কথা বলতে, কিন্তু দেখা যায় যে অনেক সময় অনেক ভালো লাগার মানুষ থাকে। তেমনই হচ্ছে এই যে দুই সতীন, তিশা আপু এবং আখি আপু, তাদের খুব ভালোই দিনকাল যাচ্ছিল, খুব ভালোই তারা ভিডিও করতেছিল, সোশ্যাল মিডিয়ায় তাদের সবাই পছন্দ করে নিছিল। কারণ ইসলামে তো চারটা বিয়ে জায়েজ আছে, যদি সে দুই বউ নিয়ে থাকতে পারে তাহলে পাবলিকের সমস্যা কি? সবাই খুব ভালোভাবেই তাদের অ্যাকসেপ্ট করছিল। তারপর হঠাৎ শুনি তিশা আপুকে নাকি আশিক জিন ধরছে, এবং সেটা নাকি করছে হচ্ছে আখি আপুর পরিবার। যাক, সব নিয়ে সব কিছু হইলো। তারপর শুনলাম যে তিশা আপুকে হুজুর দেখানো হয়েছে, সে ভালো হইতেছে। তারপর হঠাৎ শুনি যে তার হাজব্যান্ডের নাকি 50 লাখ টাকা লোন আছে, সেই কথা শুনে আখি আপু চলে গেছে। এখন রব ভালো জানে যে সত্যিটা কি। আমি একটা কথাই বলবো যে কোনো নারী সব কিছুর ভাগ দিবে, কিন্তু হাজব্যান্ডের ভাগ দিবে না। সে যতই ভালো নারী হোক, সে কখনোই হাজব্যান্ডের ভাগ দিবে না। তুমি জানা সত্ত্বেও যে তার ওয়াইফ আছে, যদি তুমি আসো তাহলে তুমি বোকা নারী। তুমি তোমার নিজের পায়ে নিজেই কুড়াল মারছো। কারণ সতীনের কবরটা পর্যন্ত মানুষ সহ্য করতে পারে না, সে সতীন নিয়ে সংসার কিভাবে মানুষ করে, সেটা তো একজন জ্ঞানী মেয়ের বোঝা উচিত। এখন লোভে পড়ে যদি আসে তাহলে তো আর কিছু বলার থাকে না। লোভ মানুষকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়, সেমভাবে লোভও মানুষকে ধ্বংস করে দেয়। লোভে পড়তে পড়তে মানুষ শেষে লোহাও গিলা ফেলাইতে চায়, এমন অবস্থা হয়। তার জন্য বলবো যে কখনো কোনো নারী যদি দেখেন যে আপনার সাথে তার সাথে হয়তো সম্পর্ক হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে, কিন্তু তার অতীত আছে, তার পছন্দের মানুষ আছে, তাহলে সোজা কুরবানি দিয়ে চলে আসবেন। ওই সংসারে কখনো আপনার সুখ হবে না। কারণ পুরুষ তার জীবনে আসা প্রথম নারীকে কখনোই ভুলে না। আর সেখানে আপনি যদি হন দ্বিতীয়, তৃতীয়, তাহলে তো কোনো কথাই নেই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।